Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel Educational Point Pradip. আগের ভিডিওতে আমরা করেছিলাম কি রিকনস্ট্রাকশন অফ পার্টনারশিপের তৃতীয় যে চ্যাপ্টার, দ্বিতীয় তৃতীয় যে চ্যাপ্টারটা করছিলাম যে যদি কোনো Partner রিটায়ারমেন্ট হয়ে থাকে এবং বা মৃত্যু হয়ে থাকে বা তার যদি মৃত্যু হয়ে থাকে এবং যদি দেউলিয়া হয়ে থাকে, সেই বিষয়ে আমরা করছিলাম reconstruction of Partner. সেই রিকনস্ট্রাকশন অফ পার্টনারের মধ্যে আমরা করছিলাম যে নিউ ভ্যালু রিলেশন এবং গুডউইল ভ্যালুয়েশন করেছিলাম, এই হিডেন গুডউইল করেছিলাম এবং বলেছিলাম যে যদি যে অংশীদার রিটায়ারমেন্ট নিচ্ছে তার টাকাটা কীভাবে পেমেন্ট করা হবে সেই বিষয়ে আমরা আলোচনা করেছিলাম। সেই আলোচনা যে সেই টাকাটা কীভাবে পেমেন্ট করা হবে, তার টাকাটা পুরোপুরি পেমেন্ট করা হবে, তার টাকাটা অর্ধেক পেমেন্ট করা হবে, অর্ধেক টাকাটা কী করা হবে, এই বিষয়ে আমি বলেছিলাম যে যদি একটা অঙ্ক করেছিলাম যদি সেই টাকাটা অংশীদার যে রিটায়ারমেন্ট নিচ্ছে তার পার্টনারের সেই টাকাটা যদি বিজনেসে খাটানো হয়ে থাকে, যত যতটুকু সময় যদি খাটানো হয়ে থাকে তার জন্য পার্টনারশিপ অ্যাক্ট উনিশশো বত্রিশ উনিশশো বত্রিশ পার্টনারশিপ অ্যাক্টে সাঁত্রিশে সেকশন নাম্বার সাঁত্রিশে বলা বলে বলা হয়েছিল যে দুটো অপশান দেওয়া হয়েছিল। সেই দুটো অপশানে বলা হয়েছিল যে যে টাকাটা দেওয়া হচ্ছে, যে টাকাটা তার খাটানো হচ্ছে, ঠিক আছে, তার উপরে সিক্স পার্সেন্ট সিক্স পার্সেন্ট হারে একটা সুদ করা হবে, বা আর একটা কী করতে হবে তার মূলধন অনুপাত, ঠিক আছে, তিনজনের মূলধন অনুপাতে যে পার্টনারটা রিটার্ন নিচ্ছে তার মূলধন অনুপাত করে যে যে টাকাটা প্রফিট হয়েছে তার উপরে ক্যালকুলেশন করে দুটোর মধ্যে যেটা বেশি হবে সেটা তোমার পার্টনারটা নিতে পারে, ঠিক আছে, রিটায়ারমেন্ট Partner তার উপরে সুদ নেবে সেই টাকাটা মানে বিজনেসে খাটলে। এটা হয়েছে। এই আজকের আমরা দেখবো যে টাকাটা যে পেমেন্ট করা হয়, যে রিটায়ারমেন্ট Partner যে তার টাকাটা এইভাবে অনেক ধরনের তোমার অপশান থাকতে পারে। তার মধ্যে আমি প্রথম হচ্ছে কি full payment of retirement partner, পুরোপুরি টাকা পেমেন্ট করে দিতে পারে। আর একটা হচ্ছে part payment to retirement partner, part payment মানে কিছু টাকা দেওয়া হলো আর কিছু টাকা রেখে দেওয়া হলো। কিছু টাকা রেখে দেওয়া হলো, সেই টাকাটা কীভাবে রেখে দেওয়া হয়, ওই পার্টনারের নামে একটা লোন অ্যাকাউন্ট খোলা হয়, ঠিক আছে, মানে ওই টাকাটা লোন হিসাবে যারা কন্টিনিউ Partner কন্টিনিউ করছে সেই লোন হিসাবে ওই টাকাটা বিজনেসে খাটাবে, ঠিক আছে, আর লোনের ইন্টারেস্ট হিসাবে সে টাকাটা দেবে। তা লোন হিসাবে রাখতে পারে কিছুটা পার্ট পেমেন্ট মানে পার্ট হাফটুকু যেটুকু থাকে সেটা লোনে থাকতে পারে। Payment made to partner loan account হতে পারে যে ওই পার্টনার কী করলো, ওই টাকাটা তাকে দিল না এবং সেই টাকাটা বিজনেসের মধ্যে দিয়ে দিল, এবং সেই বিজনেসে কি রিটায়ারমেন্ট যে পার্টনার যে রিটায়ারমেন্টের যে টাকাটা পেয়েছে সেই টাকাটা ফিরে বললো যে লোন হিসাবে যে কন্টিনিউ করে যে পার্টনার তারা বললো আমি এই টাকাটা রেখে দিচ্ছি লোন হিসাবে তোমাকে সিক্স পার্সেন্ট দেবো, পুরোপুরি লোন হিসাবে রেখে দিতে পারে। Payment made to retirement partner and this amount bought by continue partner, যখন কন্টিনিউ Partner যারা করছে তাদের তাদের দায় হচ্ছে তাদের দায় হচ্ছে যে বিজনেসের যে রিটায়ারমেন্ট নিচ্ছে তার হচ্ছে টাকাটা পেমেন্ট করে দাও। যদি না ব্যবসায় অতগুলো টাকা থাকে তাহলে সেই টাকাটা কারা নিয়ে আসবে, সেই টাকাটা নিয়ে আসতে পারে কন্টিনিউ Partner, যারা কন্টিনিউ করছে বিজনেসটা। তাহলে হচ্ছে payment made to retirement partner out of external borrowing, কী হচ্ছে যখন পার্টনারটা তারাও টাকা নিয়ে আসতে পারছে না, তারা বাইরে থেকে লোন করে লোন করে বরোয়িং মানে লোন করে সেই টাকাটা পেমেন্ট করতে পারে, ঠিক আছে। এত রকম ধরনের হতে পারে, ঠিক আছে। আমরা এই বিষয়ে একটা একটা করে অঙ্ক করলে বুঝতে পারবো, ঠিক আছে। তো আমরা একটা অঙ্ক দেখি, অঙ্ক তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাবে এবং এর সাথে সাথে আমি ডেসক্রিপশন বক্সে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া দেওয়া থাকে, সেই টেলিগ্রামের মধ্যে তোমরা গিয়ে অঙ্কটা পেয়ে যাবে, ঠিক আছে। অঙ্কটা ওখান থেকে টুকে নিও। অঙ্কটা কী বলছে দেখো, বলছে Deepika, Tanda and Pratibha Pratibha are the partner sharing profit share profit and loss in the ratio three is to two is to one. Their balance sheet as at thirty first April two thousand nineteen, the the day Tanda decide to retirement was the following. তাহলে এর মধ্যে ছিল দীপিকা, তন্দা এবং প্র প্রতিভা, ঠিক আছে, প্রতিভা, এই তিনজনের মধ্যে তন্দা কী করেছে, ডিসাইড করেছে সে রিটায়ারমেন্ট নেবে। তাহলে ব্যালেন্স শিটের মধ্যে কী কী সম্পত্তি আছে, মানে বছরের শুরুতে কী বলছে, বিল্ডিং, প্ল্যান্ট, ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট আছে, ডেটর্স আছে, ক্যাশ স্টক আছে আর ক্যাশ আছে, ঠিক আছে। এদিকে তাদের তিনজনের ক্যাপিটাল হিসেবে দেওয়া হচ্ছে এবং জেনারেল রিজার্ভ আছে, ক্রেডিটর এবং বিলস পেয়েবল, এর অ্যামাউন্টগুলো দেওয়া আছে। এখানে অ্যাডজাস্টমেন্টগুলো কী বলছে, the terms of retirement was কী বলছে, building and plant machinery depreciated by ten percent, building এবং মেশিনারি ডেপ্রিসিয়েশন হচ্ছে। Provision for doubtful debt to be five percent to on debtors, provision for doubtful five percent, stock stock be appreciate ten percent, creditor to be paid দু হাজার টাকা more than the book value, ঠিক আছে। Creditors to be paid creditors to be paid more than book value মানে দু হাজার টাকা আমাদের কী হয়েছে, ক্রেডিটর ছাড় দিয়েছে, ঠিক আছে। বুক ভ্যালু কত ছিল ক্রেডিটর ছিল আমাদের তিরিশ হাজার টাকা, এবং আমরা পেয়েছি কত, ক্রেডিটর থেকে আমরা পেয়ে গেছি দুই দু হাজার টাকা ছাড় দিয়েছে, ঠিক আছে। Tanda sell his share goodwill of goodwill to Deepika for ছ হাজার টাকা এবং প্রতিভা চার হাজার টাকা। Tanda is paid off in cash, Tanda যে টাকাটা পাবে সেটা পুরো ক্যাশে বলেছে, ঠিক আছে। তাহলে আমরা কী করবো, যেরকম করি রি আগে তোমাদের করবো রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট, রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট করবো আগে, রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট, ঠিক আছে। রিভ্যালুয়েশন অ্যাকাউন্টে প্রথমে দেখো আমাদের কি বলছে, building and plant machinery depreciate হয়েছে, ঠিক আছে, টেন পার্সেন্ট ডেপ্রিসিয়েট হয়েছে। আমরা জানি রিভ্যালুয়েশন অ্যাকাউন্টের নেচার হচ্ছে ক্রেডিট ব্যালেন্স, যদি ক্রেডিট দিকে বেশি হয় তাহলে সেটা লাভ হয়, ঠিক আছে। তাহলে এখানে বলছে দেখো এর থেকে building and plant machinery depreciate হয়েছে মানে মানে আমার ক্ষতি হয়েছে, তা ক্ষতিগুলো কোন দিকে হবে, ডেবিট দিকে এন্ট্রি হবে। তাহলে লিখবো to plant, to building and plant and machinery, to building বলে লিখবো, টু বিল্ডিং অ্যাকাউন্ট কত পার্সেন্ট ডেপ্রিসিয়েশন, বিল্ডিং ছিল কত চার হাজার টাকা, এই চল্লিশ হাজার টাকা, এর উপরে কত হচ্ছে, এর উপরে টেন পার্সেন্ট মানে চার হাজার টাকা, চল্লিশ হাজার চার হাজার টাকা। তারপর বলেছে plant and machinery to plant and machinery account, এটার ক্ষেত্রেও কত এ বলেছে দেখো তিরিশ হাজার টাকা ছিল প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি, তাই তো? প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি তিরিশ হাজার টাকার উপরে টেন পার্সেন্ট তিন হাজার টাকা। এগুলো হচ্ছে অপচয় হয়েছে, ঠিক আছে, অপচয় হয়েছে। তার বলেছে provision for doubtful debt five percent, এটাও কী হবে, এটাও অপচয় মানে ক্ষতি, তাই লিখবো provision provision for doubtful debt কত percent, at the rate five percent. তাহলে এখানে ডেটর্স কত ছিল দেখো, ডেটর্স ছিল আমার আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা ছিল, এর উপরে ফাইভ পার্সেন্ট, তাহলে আঠাশ হাজারে তোমার আঠাশ হাজারের টেন পার্সেন্ট হচ্ছে তোমার দুশো দু হাজার আটশো টাকা, দু হাজার আটশোর হাফ হচ্ছে তোমার চোদ্দোশো টাকা, তাই তো? দু হাজার চোদ্দোশো আঠাশশো চোদ্দো, হ্যাঁ চোদ্দো চোদ্দোশো টাকা। তারপরে কি বলেছে, এগুলো হচ্ছে stock to be appreciated, stock বৃদ্ধি পেয়েছে, তাহলে এদিকে আমাদের স্টক বেড়েছে মানে কি বাই স্টক, যেহেতু এটা লাভ, তাহলে স্টক ছিল কত, স্টক ছিল আমার বাইশ হাজার টাকা, আর বেড়েছে কত বলেছে স্টক অ্যাপ্রিসিয়েট টেন পার্সেন্ট, তাহলে বাইশ হাজার টাকা ছিল, এর টেন পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, বাইশ হাজার টেন পার্সেন্ট হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা। আর কি বলেছে creditor to be paid up, creditor creditor to be paid up to the more than the more than the book value, ঠিক আছে, কি বলছে ক্রেডিটর টু বি পেড দু হাজার টাকা more than the book value, book value যা ছিল তার তুলনায় আমরা আরও দু হাজার টাকা আরও ক্রেডিটরকে পেমেন্ট করতে হয়েছে, ঠিক আছে, ক্রেডিটরকে পেমেন্ট করতে হয়েছে, তাহলে এটা আমাদের ক্রেডিটর বেড়েছে, তাহলে এটা ক্ষতি, তাহলে টু ক্রেডিটর্স, ঠিক আছে, এটাকে ক্রেডিটর বৃদ্ধি পেয়েছে। বলছে দেখো যা বুক ভ্যালু ছিল ক্রেডিটর টু বি পেড দু হাজার টাকা more than the book value, book value ছিল দেখো ক্রেডিটর ব্যালেন্স ছিল তিরিশ হাজার টাকা, এখন দু হাজার টাকা আরও বেড়েছে, দু হাজার টাকা ক্ষতি, তাহলে দু হাজার টাকা আমাদের এদিকে ডেবিট হবে রিভ্যালুয়েশন অ্যাকাউন্টে, ঠিক আছে, দু হাজার টাকা হলো। আর কি আছে, গুডউইলটা এখানে আসবে না। আর দেখো এখানে আর কিছু বলার নেই। জেনারেল রিজার্ভটা কখন আসে, জেনারেল রিজার্ভটা তারা ডিস্ট্রিবিউট হবে তাদের ক্যাপিটাল অ্যাকাউন্টে। আর কিছু কি আছে, জেনারেল রিজার্ভ নেই, ঠিক আছে, আর কিছু নেই। ক্রেডিটর বিল পেবল এগুলো থেকে। তাহলে এবার আমরা ব্যালেন্স বার করবো, তাহলে এইদিকে মনে হচ্ছে বেশি হচ্ছে, ঠিক আছে, ওদিকে কম হবে। তিন চার তিনে সাত আট নয় দশ, দশ হাজার চারশো টাকা, দশ হাজার চারশো টাকা হচ্ছে।
তাহলে দেখো এর ডেবিট সাইডে বেশি মানে লস হবে, তাহলে এটাকে আমরা ব্যালেন্সিং ফিগার করবো বাই পার্টনার্স ক্যাপিটাল অ্যাকাউন্ট, ব্র্যাকেটে লিখবো ব্যালেন্সিং ফিগার, এটাকে ব্যালেন্সিং করে পাওয়া যাচ্ছে। তাহলে পার্টনার কী ছিল? দীপিকা, দীপিকা, এটা ব্যালেন্স করে কত বেরোচ্ছে? দশ হাজার চারশো থেকে যদি আমরা বাইশশো বাদ দিই মানে আট হাজার দুশো, ঠিক আছে, আট হাজার দুশো টাকা। তাহলে আট হাজার দুশো টাকা, আট হাজার দুশো টাকা, আট হাজার দুশো টাকা, এটা হচ্ছে ব্যালেন্সের ফিগার। এটাকে দীপিকা কত করে নেবে? থ্রি বাই এ শেয়ার হবে থ্রি বাই কত সিক্স, ঠিক আছে, থ্রি বাই সিক্স। দীপিকা হলো এটা তন্দা নেবে, তন্দা আট হাজার দুশোর, আট হাজার দুশোর কত হবে? এ টু বাই সিক্স। আর এটা হচ্ছে তোমার কি আছে প্রবিতা, তাই তো, প্রতিভা, প্রতিভা, প্রতিভা হচ্ছে আট হাজার দুশো টাকা ওয়ান বাই সিক্স। ভাগ করলে কত হচ্ছে দেখো, আট ছয় দিয়ে কাটলে এটা যদি ছয় দিয়ে যদি কাটি, ছয়কে ছয় সাত আট দুই দুই, ছয়কে ছয় সাত আট দুই বাইশ, তিন ছক আঠেরো, চার ছক চব্বিশ, তিন ছক আঠেরো, উনিশ কুড়ি একুশ বাইশ, বাইশ, চার আর শূন্য, চার আর শূন্য, এটা দিয়ে ভাগ করলে কত হচ্ছে? ছয় দিয়ে আটশো দুশো, ছয়কে ছয় দুই দুই, তিন ছক আঠেরো, চার শূন্য, চার লং চার লং ছত্রিশ, ছয়কে ছয় দুই আর দুই, তিন ছক আঠেরো, চার ছক চব্বিশ, উনিশ কুড়ি একুশ বাইশ, চার শূন্য, ছয় চার ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় ছয় ছত্রিশ, শূন্য, ছয় ছয় ছত্রিশ, এটা বেরোবে তোমার কত হচ্ছে, ফ্র্যাকশনটা এখানে ভাগ করলে পয়েন্ট বেরোবে তেরো এক হাজার তিনশো ছষট্টি পয়েন্ট ছয় ছয় এরকম বেরোবে, ঠিক আছে। ছয় হাজার বেরোচ্ছে, তাই এটাকে আমি ছয় হাজার, এটা ছয় সাত ধরলাম, এটা ছয় সাত ধরলাম, তবু এটাকে তবু গুণ করলে এক কম আসছে, এটাকে নাইনটি নাইন করে দিলাম ছয় ধরে, মানে এটাকে আমি করলাম চার হাজার নিরানব্বই, এটা চার হাজার চৌত্রিশ, আর এটা যেরকম আছে, ঠিক আছে। এটাকে যোগ করলে আমরা কত পাচ্ছি, মানে অ্যাকচুয়ালি মোট টাকাটা কত হবে আট হাজার দুশো টাকা। এখানে এটা গুণ করলে এটা তো পাচ্ছি, এটাতে গুণ করলে এটা পাচ্ছি, কিন্তু এটার ক্ষেত্রে এটা হচ্ছে না, আমি এক বেশি করেছি, তবে যোগ করলে জিনিসটা সুবিধা হবে, ঠিক আছে। তাহলে এটা আমরা করলাম। তাহলে এটা হচ্ছে কি যে এগুলো হচ্ছে Partner লস, ঠিক আছে, এগুলো হচ্ছে Partner লস, যেহেতু রিভ্যালুয়েশনের ডেবিট ব্যালেন্স বেরিয়েছে এবং ক্রেডিট দিকে তোমার এগুলো বেরিয়েছে, তাই এগুলো Partner ক্যাপিটালে যাবে, Partner ক্যাপিটালে কেমন যেমন যাবে, তাহলে এগুলো হচ্ছে লস। তাহলে এগুলো আমাদের মনে রাখতে হবে যে কার কত বেরোলো। একজনের বেরোলো চার হাজার চার শূন্য নয় নয়, আর এটা হচ্ছে সাতাশ চৌত্রিশ, আর একজনের বেরিয়েছে তেরো ছয় সাত, এগুলো ঠিক আছে। এটা হচ্ছে রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট গেল, ঠিক আছে। এটা হচ্ছে রিভ্যালুয়েশন, রিভ্যালুয়েশন অ্যাকাউন্টে যে আমরা যেটা করি রিভ্যালুয়েশন থেকে, সেটা যে লসটা হচ্ছে এগুলো কি হচ্ছে Partner ক্যাপিটালে অ্যাকাউন্টে যাবে। সেটা আমি মুছছি এখন। Partner ক্যাপিটাল অ্যাকাউন্ট করবো। Partner ক্যাপিটালের মধ্যে এবার Partner ক্যাপিটালের প্রথম দেখো ক্যাপিটাল কত ছিল, দীপিকা, দীপিকা, তন্দা এবং প্রতিভা, তাই তো। প্রতিভার অ্যাকাউন্ট ওপেনিং ক্যাপিটাল ছিল, তাহলে লিখবো ক্যাপিটাল, ক্যাপিটালের ক্রেডিট ব্যালেন্স, তাহলে লিখবো by balance, by balance B D. তাহলে বিডি হিসাবে কি আসবে দেখো, প্রথমে এর ছিল পঁয়তাল্লিশ হাজার, তন্দার ছিল তোমার কুড়ি হাজার, আর প্রতিভা ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, এটা ক্যাপিটালে ছিল, ঠিক আছে। এবং তারা এবার কি হবে, এবার দেখো তারা এবার যে জিনিসগুলো তারা ভাগ করে নেবে সেটা হচ্ছে দেখো তোমরা যে এবার এখানে লিখি যে যে লসগুলো হয়েছে তাহলে লিখবো টু রিভ্যালুয়েশন, রিভ্যালুয়েশন অ্যাকাউন্ট, এখানে লস বলে লিখবো, ঠিক আছে। লসগুলো এসছে, তা লসগুলো কী করে এসছে রিভ্যালুয়েশনে, একজনের ছিল চার হাজার নিরানব্বই, আরেকজনের সাতাশশো চৌত্রিশ, আরেকজনের ছিল তেরোশো সাতষট্টি, এটা তাদের লস। তাহলে ক্যাপিটালের ডেবিট দিকে বসবে, লস হলে ক্যাপিটালের ডেবিট দিকে বসে, ঠিক আছে। এবার দেখ এখানে আর কি কি অ্যাডজাস্টমেন্ট আছে, এখানে দেখো আর বলেছে তোমার জেনারেল রিজার্ভ আছে, তাই তো। জেনারেল রিজার্ভ আছে কত, বারো হাজার টাকা, তা বারো হাজার টাকা জেনারেল রিজার্ভে তারা ভাগ করে নেবে, তাহলে বাই জেনারেল রিজার্ভ তারা ভাগ করবে, জেনারেল জেনারেল রিজার্ভ তা কী অনুপাতে ভাগ করবে? তারা যে ওল্ড অনুপাত আছে three is to two is to one অনুপাতে, three is to two is to one অনুপাতে তাহলে ছিল কত? বারো হাজার টাকা। তাহলে বারো হাজার টাকা যদি আমি ছয় ছয় দিয়ে ভাগ করলে ছয় দুখানে মানে দু হাজার টাকা, দু হাজার টাকা হচ্ছে এর যেহেতু তিন অংশ, তাহলে তিন দুখানে ছয় মানে এর ছয় হাজার টাকা পাবে, আর দু দুখানে চার, এ চার হাজার টাকা, আর এ হচ্ছে দু হাজার টাকা। ঠিক আছে, এইভাবে তারা ভাগ করবে, জেনারেল রিজার্ভটা এইভাবে তারা ভাগ করে নেবে। আর কী হবে দেখো, আর কী কী অ্যাডজাস্টমেন্ট আছে, ক্রেডিটর্স তো হয়ে গেছে। আর একটা গুডউইল ছিল, ঠিক আছে, goodwill Tanda sell his share goodwill Deepika এবং প্রতিভা। তাহলে দীপিকা এবং প্রতিভার মধ্যে ছ হাজার টাকা এবং চার হাজার টাকা গুডউইল বিক্রি করেছে, তাহলে এদের কী হবে? বাই কার ক্যাপিটাল অ্যাকাউন্ট বৃদ্ধি পাবে? বৃদ্ধি পাবে তোমার তন্দার, তন্দা যেহেতু রিটায়ারমেন্ট করছে, তাহলে লিখবো বাই কী হবে? পার্টনার কী হবে? Partner Deepika account by partner Pratibha account. ঠিক আছে, এ কত টাকা করে দেবে? তন্দাকে দেবে, তন্দার অ্যাকাউন্ট দেবে কে হবে? ক্রেডিট হচ্ছে, তাই তো? ছ হাজার এবং চার হাজার, ছয় এ দিচ্ছে ছ হাজার টাকা আর এ চার হাজার টাকা। সেমভাবে এই টাকাটা এদের ব্যালেন্স থেকে কে ডেবিট হয়ে যাবে, তাহলে এখানে লিখবো টু তন্দা, তন্দা অ্যাকাউন্ট, তন্দা এরা দিচ্ছে, তাহলে এদের কী হবে? এর ছিল ছ হাজার টাকা আর এর হবে তোমার চার হাজার টাকা, বুঝতে পেরেছো? এটা ড্যাশ হবে, এটা হলো, ঠিক আছে। তন্দা, তন্দা অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে আর এদের অ্যাকাউন্টগুলো ডেবিট হচ্ছে, তাহলে এর নামে ডেবিট হবে, কার জন্য ডেবিট হচ্ছে? তাই তন্দার নামে। ঠিক আছে, এই ছিল অ্যাডজাস্টমেন্ট। আর কিছু আছে কি? আর কিছু যদি অ্যাডজাস্টমেন্ট নেই তাহলে আমরা ব্যালেন্স বার করবো। এদের কত হচ্ছে? তিন পাঁচ, পাঁচ হাজার পাঁচশো, না এটা পঁয়ত্রিশ ছিল না, পাঁচ হাজার পাঁচশো বলছি, পঁয়ত্রিশ হাজার আর দু হাজার ছত্রিশ, সাঁইত্রিশ হাজার টাকা। এ হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা। তন্দার কত দেখো, কুড়ি আর চারে চোদ্দো, চার আর ছয় দশ, দশ কুড়ি হচ্ছে তোমার তিরিশ, আর তিরিশ হাজারে চৌত্রিশ, চৌত্রিশ হাজার টাকা হচ্ছে পঁয়তাল্লিশ আর ছয় কত হচ্ছে একান্ন হাজার টাকা। তাহলে ব্যালেন্সিং ফিগার বেরোবে কত দেখো, এ হচ্ছে একান্ন হাজার, এটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা, এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা।
তো যদি ব্যালেন্সিং ফিগার বেরোয় দেখো কত, চার হাজার পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো সাঁইত্রিশ, তাহলে একে সাঁইত্রিশ হাজারটা থেকে তোমার বাদ দেবো কত, পাঁচ হাজার তিনশো সাতষট্টি টাকা করলে হচ্ছে তোমার হচ্ছে তিন, এটা হচ্ছে সাত, ফিরে তিন, হাতে এক চার, এটা হচ্ছে ছয়, হাতে এক ছয় এক আর তিন, তাহলে একত্রিশ হাজার ছশো তেত্রিশ টাকা। এ কি হচ্ছে, এটা ব্যালেন্সিং ফিগার হবে, ঠিক আছে। আর এর ক্ষেত্রে চৌত্রিশ হাজার থেকে তোমার চৌত্রিশ হাজার থেকে সাত দু হাজার সাতশো চৌত্রিশ টাকা বিয়োগ হবে, ছয় হাতে এক চার ছয়, হাতে এক আট দুই, হাতে এক, এটা হচ্ছে তিন এক একত্রিশ হাজার টাকা, ঠিক আছে। একত্রিশ হাজার টাকা একটু উপরে লিখবো, কারণ হচ্ছে এই টাকাটা এ কী হবে, কী হবে টু ক্যাশ করে হবে, ঠিক আছে। টু ক্যাশ, ক্যাশ মানে ক্যাশ হিসেবে তাকে দিয়ে দিতে হবে, কারণ এই রিটার্ন নিতে বলেছে পেড আপ, তার টাকাটা পুরোপুরি ফুল পেড আপ করে দিতে হবে। আর এটা ছিল একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা থেকে কত হয়েছিল, এটা ছিল তোমার তন্দা ছ হাজার টাকা, তাই তো, ছ হাজার টাকা। তাহলে ছয় আর এটা যোগ করলে কত হচ্ছে ছয়, এটা হচ্ছে ছয় আর এটা যোগ করলে যোগ করলে হচ্ছে দশ, দশ হাজার, দশ হাজার টাকা, একান্ন হাজার টাকা, আর এটা হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, একান্ন এক শূন্য হাতে এক নয় হাতে এক শূন্য চার, এটা হবে চল্লিশ, চল্লিশ হাজার নশো একটা, ঠিক আছে। তাহলে এইটা, এই টাকাটা কী হবে, এই টাকাগুলো এদের ব্যালেন্স হয়ে যাবে টু ব্যালেন্স সিডি। আর এর ক্ষেত্রে কী হয়ে যাবে, যেহেতু তন্দা রিটায়ারমেন্ট নিয়েছে তাহলে কী হবে, এর ক্ষেত্রে ক্যাশ হয়ে যাবে, যেহেতু টাকাটা তুলে নেবে এর অ্যাকাউন্ট থেকে তুলে নেবে, ক্যাশ অ্যাকাউন্ট, ঠিক আছে। এটাকে আবার যদি আমি ক্যারি ফরওয়ার্ড করি বাই ব্যালেন্স, পরের বছর কী হবে, পরের ডেটে বিডি হয়ে যাবে, তাহলে বিডি হবে কত, চল্লিশ হাজার নশো এক টাকা, আর এর ক্ষেত্রে হবে একত্রিশ হাজার ছশো তেত্রিশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে, তাহলে এটা হচ্ছে দেখো পার্টনার ক্যাপিটালে গেল, ঠিক আছে। এই ক্যাশ ব্যালেন্সটা ভালো করে মনে রাখবে, এটা হচ্ছে কত গেল একত্রিশ হাজার দুশো ছশো টাকা। এই টাকাটা কী হবে, আমরা যখন ব্যালেন্স শিট করবো সেই ব্যালেন্স শিট থেকে বাদ যাবে, ঠিক আছে, ব্যালেন্স শিট থেকে বাদ যাবে। তাহলে এই পর্যন্ত টুকে নাও, আমরা এবার মুছবো। এবার দেখো আমরা ব্যালেন্স শিট তৈরি করে ব্যালেন্স শিটের মধ্যে দেখো প্রথমে কত ছিল বিল্ডিং, তাই তো, বিল্ডিং বিল্ডিং ছিল, তো বিল্ডিং ছিল কত চল্লিশ হাজার টাকা, আর ডিপ্রিসিয়েশন হয়েছে কত টেন পার্সেন্ট চার হাজার টাকা, ঠিক আছে। তাহলে এখানে যদি আমি চল্লিশ হাজার বিয়োগ চার হাজার করলে কত হচ্ছে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা। প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি ছিল, প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি ছিল কত? তিরিশ হাজার টাকা, টেন পার্সেন্ট মানে তিন হাজার টাকা বিয়োগ, তাহলে কত হবে? সাতাশ হাজার টাকা। আর কি ছিল? ইনভেস্টমেন্ট যেরকম ছিল থাকবে, ইনভেস্টমেন্ট মানে ছিল থাকবে, ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট কত ছিল? ইনভেস্টমেন্ট তোমার ছিল পাঁচ হাজার টাকা, এটা থেকে যাবে। আর কি ছিল? ডেটর্স, ডেটর্স ডেটর্স ছিল কত? আঠাশ হাজার টাকা, ঠিক আছে। তাহলে আঠাশ হাজার টাকা ছিল, আর এর মধ্যে প্রভিশন হয়েছে less provision for doubtful debt, provision for doubtful debt. তাহলে কত ছিল দেখো, প্রভিশন ফর ডাউটফুল ডেট আমরা পেয়েছিলাম কত? চোদ্দো হাজার টাকা, তাই তো? এই চোদ্দোশো টাকা। তাহলে বিয়োগ যাবে, গেলে কত হচ্ছে? চোদ্দোশো টাকা বিয়োগ করলে তোমার হচ্ছে ছাব্বিশ হাজার ছশো টাকা। স্টক দেখো, স্টক স্টক বলেছিল অ্যাপ্রিসিয়েট হয়েছে, তাই তো, টেন পার্সেন্ট। তা স্টক যদি ছিল কত? স্টক ছিল আমার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা থেকে আবার বাইশ হাজার টাকা ছিল, আর এই টেন পার্সেন্ট হচ্ছে দু হাজার দুশো টাকা বেড়েছে। তাহলে কত হচ্ছে দেখো, শূন্য শূন্য দুই চব্বিশ হাজার টাকা, তাই তো? চব্বিশ হাজার দুশো টাকা, চব্বিশ হাজার দুশো হবে। আর কি ছিল? ক্যাশ, ক্যাশ কী হবে দেখো, ক্যাশ ছিল আমার পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, কিন্তু আমি দিয়ে দিয়েছি কত? এই টাকাটা দিয়ে দিতে হবে, তাহলে এটা লেস হবে একত্রিশ হাজার দুশো ছেষট্টি টাকা, ঠিক আছে। এটা বিয়োগ করলে কত হচ্ছে? একত্রিশ দুশো ছষট্টি টাকা বিয়োগ করলে হচ্ছে ছয় চার তিন তিন হাতে এক তিন, এটা হচ্ছে সাত, হাতে এক দুই আর পাঁচ, দুই আর পাঁচ মানে হচ্ছে তিন, তাহলে হচ্ছে কত? তিন হাজার সাতশো, তিন হাজার সাতশো চৌত্রিশ টাকা, ঠিক আছে, তিন হাজার সাতশো চৌত্রিশ টাকা। এদিকে হয়ে গেল, এগুলো গেল, ঠিক আছে। এবার আমরা ক্যাপিটালের দিকে যাবো। এদিকে হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটালের মধ্যে আমরা কী ছিলাম? ক্যাপিটাল আমরা পেয়েছিলাম তোমার এ দীপি দীপিকা, আর কি পেয়েছিলাম? দীপিকা এবং প্রতিভা, এদের মধ্যে কি পেয়েছিলাম? ক্যাপিটালটা আমরা পেয়েছিলাম ব্যালেন্সিং ফিগার করে পেয়ে গেলাম।
যেটা ব্যালেন্সিং ফিগার করেছিল, ঠিক আছে, ওটা তোমার হবে এক্স্যাক্টলি কত ছিল ক্যাপিটালে, মানে ক্লোজিং হলো যেটা আমরা ক্যাশ ব্যালেন্স মানে ক্যাপিটালে পেয়েছিলাম দীপা দীপিকা এবং প্রতিভার মধ্যে, তাহলে এটাকে যোগ করলে কত দেখো চার, এটা তিন ছয় পনেরো, হাতে এক দুই আর সাত, বাহাত্তর হাজার পাঁচশো চৌত্রিশ টাকা, ঠিক আছে, এটা হবে ক্যাপিটাল। তারপরে তোমার এখানে ছিল জেনারেল রিজার্ভটা থাকবে না, শেয়ার করে নিয়েছে ক্রেডিটর্স, ক্রেডিটর্স কী হবে, ক্রেডিটর্স ভালো করে দেখে এখানে বলেছিল ক্রেডিটর আরও যা বুক ভ্যালু ছিল তার থেকে দু হাজার টাকা বৃদ্ধি পেয়েছে, বুক ভ্যালু ছিল কত তিরিশ হাজার টাকা, তাহলে তিরিশ হাজার টাকা ছিল, আরও যোগ হয়েছে দু হাজার টাকা, মানে হয়েছে কত বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ক্রেডিটর্স। আর বিলস পেয়েবল থেকে যাবে, বিলস পেয়েবল বিলস পেয়েবল কত ছিল আঠেরো হাজার টাকা, ঠিক আছে, বিলস পেয়েবল আঠেরো হাজার টাকা। তাহলে এগুলো যোগ করলে কত হচ্ছে দেখো, এই দুটো মিলে যাওয়া দরকার, তাহলে বাহাত্তর হাজার তিনটে শূন্য তিনটে শূন্য মানে হচ্ছে চার তিন পাঁচ বসে গেল, চার তিন পাঁচ বসে গেল, তারপর হচ্ছে দুই দুয়ে চার, আর চার আটে হচ্ছে বারো, বারো দুই হাতে এক, হাতে এক, হাতে এক, আর এটা হচ্ছে একটা দিয়ে আট, আট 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 মানে হচ্ছে এটা যোগ করে দশ এগারো বারো, এটা হচ্ছে এক লাখ বাইশ হাজার পাঁচশো চৌত্রিশ। একটু যোগ করবো কত হচ্ছে দেখি, তিনটে শূন্য তিনটে শূন্য দুটো শূন্য দুটো শূন্য আর চৌত্রিশ মানে চার তিন দুটো শূন্য বসে গেল, আর এদিকে দু তিনটে শূন্য মানে এখানে ছয় ছয় দুই হচ্ছে সাত আট, আট আর সাতে সাত হাজার চোদ্দো মানে পনেরো, হাতে এক, হাতে এক, হাতে এক, তাহলে এটা হচ্ছে তোমার ছয় একে সাত, সাত হাজার চোদ্দো, চোদ্দো আর পাঁচে হচ্ছে তোমার চোদ্দো পাঁচে উনিশ, উনিশ উনিশ আর ছয়ে উনিশ ছয়ে পঁচিশ, পঁচিশ আর চারে পঁচিশ চারে হচ্ছে তোমার পঁচিশ আর চারে উনতিরিশ, উনতিরিশ আর তিনে হচ্ছে তোমার উনত্রিশ আর তিনে উনতিরিশ আর তিনে হচ্ছে বত্রিশ, তাই তো, বত্রিশের দুই হাতে তিন, হাতে তিন, তো এটা তিনে তিনে ছয় সাত আট, আট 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 নয় দশ এগারো বারো, দেখো দুটোকে তাহলে হচ্ছে এক লাখ বাইশ হাজার পাঁচশো টাকা, এপারেও হচ্ছে এক লাখ বাইশ হাজার পাঁচশো, এপারেও এক লাখ বাইশ হাজার, দুটো ব্যালেন্স শিট মিলবে, ঠিক আছে, এটা হবে, ঠিক আছে। এই পর্যন্ত বুঝতে পারলে। এটা হলো আমরা যেগুলো দেখলাম যে পুরোপুরি যদি টাকা পেমেন্ট হয় তাহলে ক্যাশ দিয়ে পেমেন্ট হচ্ছে। এরপরে দেখবো যদি লোন অ্যাকাউন্ট বা অর্ধেক যদি পেমেন্ট করা হয় সেই বিষয়ে। আজকে এতটুকু এতটুকু থাকলো। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এবং দেখার জন্য অবশ্যই সবাইকে thank.